দিয়ে দিনের দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগে গ্রেপ্তার বারুইপুরে মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা এলাকায় অভিযুক্ত যুবকের বিরুদ্ধে বারুইপুর থানায় অভিযোগ দায়ের হয় অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার অভিযুক্ত যুবক তার বিরুদ্ধে পক্ষ আইনে মামলা রুজু করেছে পুলিশ তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে বারুইপুর এলাকা বাসিন্দার নবম শ্রেণীর ছাত্রীকে রাস্তাঘাটে উত্তক্ত করতো অভিযুক্ত সূর্য তাকে তার বাবা মাকে এবং প্রাণী মেরে ফেলার হুমকিও দিত শুধু তাই নয় অ্যাসিড মারা হবে বলেও হুমকি দেওয়া হয় ভয় দেখিয়ে জোর করে করে তার সাথে শারীরিক সম্পর্ক তৈরি এবং তার ভিডিও ও ছবি তুলে রাখে পরবর্তীকালে এই ছবি ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে একাধিকবার যৌন নির্যাতন করা হয়েছে বলেও অভিযোগ যদিও শেষ পর্যন্ত ছবি ভাইরাল করে দেয় অভিযুক্ত যুবক সেই ছবি বিভিন্ন জায়গায় ঘুরে নির্যাতিতা পরিবারের লোকের কাছেও এসে পৌঁছায় তারা বিষয়টি জানতে পেরে নাবালিকাকে জিজ্ঞাসা করলে সেসব খুলে জানায় এই ঘটনায় রাতে বারুইপুর থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতা নাবালিকার পরিবার সেই অভিযোগের ভিত্তিতে ঘটনায় তদন্তে নেমেছে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে কাজে চলে যাওয়ার পরে ও ফাঁকা পেয়ে আমার সাথে নোংরামি করতো ভয় দেখিয়ে ঠেট দিত না করলে বা মেরে ফেলে দেওয়ার হুমকি দিত সহবাস করার চেষ্টা করতো সহবাস কি করেছে হ্যাঁ কতবার সহবাস করেছে পূজোর আগে এক মাস তো এরকম ব্যবহার করে আমার সাথে আরে একাধিকবার কি এরকম করেছে হ্যাঁ আচ্ছা তারপর সেই সহবাস করার পর কি ও কি মোবাইলে ছবি তুলতো হ্যাঁ তো তুমি বারণ করনি ভয় দেখাতো মেরে ফেলে দাও আর হুমকি দিত আচ্ছা তারপর এখন কি করছে সেই ছবিগুলো তুলে কি করছে সোশ্যাল মিডিয়ায় আত্মীয়দের কাছে পাঠাচ্ছে আচ্ছা তোমাকে কি মেরে ফেলার হুমকি ফুমকি দিচ্ছে হ্যাঁ কি করছ তোমাকে কি কি ভয় দেখাচ্ছে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবে অ্যাসিড ছুঁড়ে মারবে মা বাবাকে মেরে দেবে তুমি কি ভয়ের মধ্যে আছো হ্যাঁ কতটা ভয়ের মধ্যে আছো প্রচন্ড ভয়ের মধ্যে আছো তুমি কি চাইছো আমি শাস্তি চাই ছেলেটার নাম কি সূর্য দাস ও তোমাদের মানে যে বাবা মা যখন না থাকতো তখন কি করতে হয় এসে ও এসে আমার সাথে নোংরামি করতো শারীরিক সম্পর্ক? হ্যাঁ। বলো একটু। ভয় দেখা তো। তারপরে করতো করতে চায়। নোগ্রামি করতো আমার সাথে। না করলে মেরে ফেলে দাও আর কি? তোমা কি रेप করেছে? হ্যাঁ। কি করেছে? হ্যাঁ। হুম। আমরা স্বামী স্ত্রী দুজন বাইরে কাজে চলে আমার কেউ থাকি না সেই সুযোগে ছেলেটা আমার মেয়ের ওপরে অত্যাচার করতো খারাপ সব ব্যবহার করতো ভয় দেখাতো মায়ের ভয় আমাদেরও ভয় দেখাতো বাবা মা মেরে দেবো উমুক করবো তুমুক করবো নানান ভয় দেখে আমার মেয়ের ওপরে অত্যাচার করতো খারাপ কি ভয় দেখাতো নানারকম

বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি টু জিরো ফাইভ ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ 90646204418967696309